আসসালামু আলাইকুম। এসএসসি পরীক্ষার্থী 2025, অনেকদিন ধরে তোমাদের নিয়ে কোনো ভিডিও দেওয়া হয় না। আমার চ্যানেলে মেবি দুইটা বা তিনটা ভিডিও রয়েছে এসএসসিদেরকে নিয়ে। যদিও আমি সর্বদা এসএসসি এবং এইচএসসি সংক্রান্ত সকল আপডেট জানিয়ে দিই তোমাদেরকে। তো এসএসসি 2025 তোমাদের বিষয়ে এতদিন কোনো আপডেট ছিল না, তাই কোনো ভিডিও তোমরা পাও নাই। আজকের ভিডিওতে কথা বলবো তোমাদের রেজাল্ট প্রকাশিত নিয়ে। এখন বর্তমানে সব জায়গাতে শুধু একটাই আলোচনা যে তোমাদের রেজাল্ট কবে দিবে, এসএসসি রেজাল্ট কবে দিবে। গতকালকে আমার এলাকা সহ অনেক জায়গাতে, ফেসবুকে বিভিন্ন জায়গায় সবাই জিজ্ঞাসা করতেছে যে ভাইয়া এসএসসির রেজাল্টটা কবে দিবে। যদি এর আগের সিচুয়েশনটা তোমরা দেখো যে গত কিছুদিন আগে কিন্তু তোমাদের একটা ইয়ে ছিল, রোষ পড়ে গিয়েছিল যে 17 তারিখ রেজাল্ট দিবে, 17 তারিখ রেজাল্ট দিবে। দেখো, গত কয়েক বছর যদি তুমি দেখো তাহলে দেখবা কখনোই এই 2 মাস বা 1.5 মাসের ভিতরে রেজাল্ট প্রকাশ করা হয় নাই। তোমরা সর্বশেষ পরীক্ষা দিয়েছো 13 তারিখ, গত মাসের আগের মাসে যে 13 তারিখ সর্বশেষ পরীক্ষা দিয়েছো, সেখান থেকে এখনো 2 মাস অতিক্রম করে নাই। তাহলে তোমাদের রেজাল্ট এই মুহূর্তে কোনোভাবেই শিক্ষা বোর্ড প্রকাশ করবে না। তবে রেজাল্টটা কবে প্রকাশিত হবে সে বিষয়ে একটা মতামত দেওয়া হয়েছিল যে সব জায়গা থেকেই রেজাল্টগুলো কাউন্ট করা হয়ে গেছে, এখন তারা কি, শিক্ষকরা কি করবে, এটা আন্তঃশিক্ষা বোর্ড কমিটির কাছে জমা দিয়েছে, অনেক জায়গায় দিয়েছে, অনেকগুলো বোর্ড এখনো দিতে পারে নাই। তো যে সমস্ত জায়গা থেকে এখনো সেই রেজাল্টগুলো কাউন্ট করা হয় নাই বা আন্তঃশিক্ষা কমিটির কাছে দেয় নাই, তারা তাদেরকে অতি দ্রুত দিয়ে দেওয়ার কথা বলা হয়েছে। তারা যখন আন্তঃশিক্ষা কমিটির কাছে দিবে, আন্তঃশিক্ষা কমিটি কি করবে, রেজাল্টটাকে রিচেক করবে, বারবার দেখবে। দেখার পরে এই আন্তঃশিক্ষা কমিটি একটা বৈঠক করবে, ওই বৈঠকে তোমাদের সকল রেজাল্ট একদম একটা শিট আকারে প্রকাশ করা হবে। তারা এই শিটটা শিক্ষা বোর্ডের কাছে দিবে। এরপরে শিক্ষা বোর্ডে ওরা বলবে যে এত তারিখের মধ্যে আমরা রেজাল্টটা পাবলিশ করতে চাই। যদি শিক্ষা বোর্ড সেই প্রস্তাবকে এবং এই রেজাল্ট শিট দেখে মেনে নেয় যে হ্যাঁ অমুক তারিখে রেজাল্ট পাবলিশ করা যেতে পারে, তখন শিক্ষা মন্ত্রণালয় থেকে একটা নোটিশ দিবে যে এত তারিখে রেজাল্টটা প্রকাশ করা হবে। এরপরে ওই দিন পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে, যখন রেজাল্ট পাবলিশ হবে এরপর আমরা সবাই দেখতে পারবো। এই ছিল রেজাল্ট নিয়ে সর্বশেষ একটা আপডেট তোমাদের। গতকালকে একটা মিডিয়া বলেছে যে আগামী 13 জুলাই দেওয়ার একটা সম্ভাব্য ডেট রয়েছে, যদিও সেটার গ্রহণযোগ্যতা এখনো নেই, কেননা শিক্ষা বোর্ড থেকে আমরা যতক্ষণ না পর্যন্ত কোনো সঠিক তথ্য পাই ততক্ষণ পর্যন্ত আমরা তোমাদেরকে বলতে পারছি না। যদি শিক্ষা বোর্ড থেকে এই বিষয়ে যে কত তারিখে প্রকাশ করা হবে, আসলে কি 13 জুলাই প্রকাশ করা হবে কিনা, তাহলে আমি পরবর্তী ভিডিওতে তোমাদেরকে জানিয়ে দিব। এসএসসির রেজাল্ট কিভাবে মোবাইল দিয়ে দেখবা সেই প্রসেস সবকিছুই আমি তোমাদেরকে ভিডিওতে দেখিয়ে দিব। আর রেজাল্ট পাবলিশ হওয়ার পরে তোমাদের হাতে কিছু সময় থাকবে, ওই সময়ের পরে এরপরে কলেজ ভর্তি, কলেজ বিজ্ঞপ্তি সবকিছু মোবাইলের মাধ্যমে কিভাবে সম্পন্ন করবা, A to Z কিভাবে কি করতে হবে না করতে হবে সবকিছু আমি তোমাদেরকে বলে দিব। আজকের ভিডিওতে এই পর্যন্তই। আর ভিডিওর শেষে বরাবরের মতো একটি কথা বলবো, যদি তুমি TARGET UNIVERSITY25 চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো, যাতে করে পরবর্তী শিক্ষা সংক্রান্ত সকল তথ্য সঠিক সময় তোমার কাছে পৌঁছে যায়। এখনকার মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।